পেয়ে যাবে তোমরা কামিনী। দেখো কামিনীর কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কামিনীর কালেকশন। অ্যালামন্ডার দেখো দু তিনটে কালার পেয়ে যাবে তোমরা। এটা একটা কালার, এই কালারটাও পেয়ে যাবে। এরকম টবে রয়েছে অ্যালামন্ডা গাছ, এবং ঝোপালো গাছ রয়েছে, অনেকগুলো করে ফুল ফুটবে গাছে, দশ বারোটা করে ফুল ফুটে রয়েছে এক একটা গাছে। এই কালেকশন গুলো দেখে নাও, ইয়েলো কালারের খুবই সুন্দর কালেকশন। এই গাছটা দেখো অনেক সুন্দর গাছ, আটশো টাকা দাম রেখেছেন উনি, খুবই সুন্দর।
পুরোনো মাদার আছে।
দেখো ম্যান্ডেভিলের এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে, একদম রেডি করা গাছ রয়েছে, ঝোপালো গাছ তৈরি করা, একদম ডিজাইনার প্ল্যান্ট রয়েছে। দেখো পেয়ে যাচ্ছে এরকম ল্যাভেন্ডার সিলভার ডাস্ট, খুবই সুন্দর সুন্দর মাটির পটে রয়েছে গাছগুলো, দেখে নাও পটগুলো ছয় ইঞ্চি পটে রয়েছে। এরকম ল্যাভেন্ডার সিলভার ডাস্ট তোমরা পেয়ে যাবে। এই গাছের পাতা থেকে খুবই সুন্দর ল্যাভেন্ডারের মতো স্মেল হয়, সিলভার ডাস্ট, খুবই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। দু রকমের অ্যাগ্লোনিমা, এটা একটা অ্যাগ্লোনিমা আর একটা অ্যাগ্লোনিমা দেখে নাও। অ্যাগ্লোনিমা লিপস্টিকের ভ্যারাইটি দেখে নাও, খুবই সুন্দর। এরকম গ্রো ব্যাগে পেয়ে যাচ্ছ একটা, আরেকটা এরকম পটে পেয়ে যাচ্ছ, ছয় ইঞ্চি পটে পেয়ে যাচ্ছ। এরকম ব্ল্যাক রাবার, ডার্ক কালারের রাবার গাছ পেয়ে যাচ্ছ তোমরা।